সময়ের সাথে সাথে দ্বারকা নদী দিয়ে গড়িয়ে গেছে কত জল, কত সাধক এসে সাধনা করে আবার ফিরেও গেছেন। এদিকে রামজীবনের তৈরি
আমরা এখন তারাপীঠ মন্দিরের সামনে চলে আসছি।
মন্দিরও একদিন ভগ্নদশায় রূপান্তরিত হল। আমাদের পৃথিবীতে বেশ কিছু রহস্যময় জায়গা রয়েছে, যেসব রহস্যের কোনো কিনারা
আমি এখন আছি তারাপীঠ মায়ের মন্দিরের গেটের সামনে।
আজ পর্যন্ত কেউ করতে পারেনি। আর পশ্চিমবঙ্গের বীরভূম জেলার তারাপীঠ হল সেরকমই একটি পবিত্র ও রহস্যময় স্থান। তারাপীঠ নাম মুখে আসতেই যে ধ্বনি উদ্ভাসিত হয় কোটি কোটি মানুষের মুখে, সেই তারা মায়ের পরম পূজারী ছিলেন বামাখ্যাপা। আবার পৌরাণিক কাহিনী অনুসারে ব্রহ্মার মানসপুত্র ও ঋষি কুবুদ্ধের ঔরসজাত সন্তান ছিলেন ঋষি বশিষ্ঠদেব। এই ঋষি বশিষ্ঠদেব মহাবিদ্যার দর্শন লাভের আশায় ব্রহ্মার কাছ থেকে মন্ত্র শিখে হাজার বছরের তপস্যায় বসেছিলেন, কিন্তু তিনি দেবী শক্তির দেখা পাননি। দেবী ঋষি বশিষ্ঠের স্বপ্নে আসেন এবং তাকে বলেন যে আমার ভাবনার সাথে তোমার অন্তরের কোনো পরিচয় নেই, তাছাড়া তুমি আমার পূজা পদ্ধতিও জানো না। তাই যদি আমার পূজা পদ্ধতি তোমাকে শিখতে হয় তাহলে তোমাকে চলে যেতে হবে
জয় মা তারা।
মহাচীনে। সেখানে গেলে তুমি আমার মহাভাব প্রত্যক্ষ করতে পারবে এবং তুমি সিদ্ধি লাভ করবে। এই স্বপ্নাদেশ পাওয়ার পর ঋষি বশিষ্ঠ তিব্বতে গেলেন। সেখানে গিয়ে ঋষি বশিষ্ঠ দর্শন পেলেন বিষ্ণুর অবতার গৌতম বুদ্ধের। বুদ্ধ ঋষি বশিষ্ঠকে মদ, মাংস ইত্যাদি পঞ্চমাকার সহযোগে তারা মায়ের পূজা পদ্ধতি শেখালেন। শিক্ষা শেষে ঋষি বশিষ্ঠ জানতে পারলেন বক্রেশ্বরের ঈশান কোণে বৈদ্যনাথ ধামের পূর্ব দিকে দ্বারকা নদীর পূর্ব তীরে শ্বেতশিমুল বৃক্ষের নিচে তারা দেবী বিরাজ করছেন। সেই তারা দেবী ছিলেন শিলামূর্তি। ঋষি বশিষ্ঠ তারাপীঠে ফিরে শ্বেত শিমুল গাছের
জয় মা তারা, জয় মা তারা।
নিচে বসে তপস্যা শুরু করলেন। এরপর মা তারা সন্তুষ্ট হয়ে ঋষি বশিষ্ঠকে দেখা দিলেন। এই শ্বেতশিমুল গাছের নিচ থেকেই তারা মায়ের প্রস্তর মূর্তিটিও পাওয়া গিয়েছিল। এবারে জানবো আরেকটি অলৌকিক ঘটনা। আজ থেকে আনুমানিক 700 বছর আগে তৎকালীন বীরভূমের জমিদার ছিলেন জয়দত্ত। একবার তারামা এক বৃদ্ধার বেশে এসে জয়দত্তের কাছে ভিক্ষা চান, কিন্তু জয়দত্ত দুর্ব্যবহার করে তাকে তাড়িয়ে দেন। এরপর একদিন জয়দত্ত তার ছেলেকে নিয়ে সমুদ্রে বাণিজ্য করতে যান। বাণিজ্য করে ফিরে আসার সময় তার ছেলেকে সাপে কামড়ায়।
জয় মা তারা,
এবং তার ছেলে মারা যায়। এরপর কোনো দিশা না পেয়ে মৃত ছেলেকে নিয়ে যখন দ্বারকা নদী দিয়ে ফিরছে, তখন হঠাৎই তারা মায়ের মন্দিরের সামনে দ্বারকা নদীতে এসে নৌকাটি থেমে যায়। তখন জমিদার তার ছেলেকে নিয়ে নৌকোতে থাকা প্রজাদের সহায়তায় তারাপীঠ মন্দিরের পুকুর ঘাটে এসে বসেন। কিছুক্ষণ পর সবাই দেখল যে এক বৃদ্ধা শোল মাছ পিস পিস করে কেটে নিয়ে পুকুরের জলে ধুচ্ছে এবং এই কাটা শোল মাছ জ্যান্ত হয়ে পুকুরের
জয় মা তারা, জয় মা।
জলে মিলিয়ে যাচ্ছে। এই দেখে সকলে জমিদারকে বলল, আপনিও আপনার ছেলেকে এই পুকুরের জলে ফেলে দিন। প্রথমে জমিদার রাজি না হলেও পরে প্রজাদের অনুরোধে জমিদার তার ছেলেকে পুকুরের জলে ফেলে দিলেন, আর তারপরেই তার ছেলে প্রাণ ফিরে পেল। এরপর জমিদার জয়দত্তকে মা স্বপ্নাদেশে
আমরা এখন তারাপীঠ মহাশ্মশানে চলে আসলাম। এখানে সাধক বামাক্ষ্যাপার সমাধিস্থ স্থল, সেখানে আমরা নিয়ে আসলাম।
বললেন যে তুই আমার গর্ভগৃহ তৈরি করে দিবি। কিন্তু জমিদার জয়দত্ত বললেন, মা, আমার কাছে তো অত পয়সা নেই যে তোমার মন্দির বানাবো। তখন মা তারা জয়দত্তকে বললেন যে শ্বেতশিমুল গাছের নিচে 4 ঘড়া মোহর আছে, সেখান থেকে 2 ঘড়া মোহর নিয়ে তুই আমার মন্দির নির্মাণ করবি, আর বাকি 2 ঘড়া তোর প্রজাদের কাজে লাগাবি।
দিয়ে দে, দিয়ে দে ভাই। হরি বল, হরি বল, হরি বল।
মায়ের আদেশ অনুসারে জয়দত্ত শ্বেতশিমুল গাছের নিচে খোদাই করে 4 ঘড়া মোহর পেল এবং মায়ের মন্দির তৈরি করল। তাছাড়াও তারা মা ও চন্দ্রচূড় দেবের পুজোর ব্যবস্থা করল। জয়দত্ত মন্দির প্রতিষ্ঠার পর প্রথম যেদিন মায়ের পুজো করেছিলেন সেদিন ছিল কোজাগরীর শুক্লা চতুর্দশী। আজও ওই বিশেষ দিনে তারা মায়ের পুজো বিশেষভাবে ধুমধাম করে হয়। তবে কিছু বছর পর বন্যায় নাকি সেই মন্দির ধ্বংস হয়ে গিয়েছিল প্রায়।
কে এত বাংলাদেশের কেচাল, খালি একটা জলের মাথা খুলে দেবো, বাংলাদেশ কেচাল একদিন ঠান্ডা হয়ে যাবে, একদিনে ঠান্ডা।
জয়দত্তের তৈরি করা মন্দির ক্রমেই জীর্ণরূপ ধারণ করল। এরপর এই মন্দির নতুনভাবে নির্মাণ করতে এগিয়ে এলেন বীরভূমের এরোল গ্রামের রামজীবন রায়চৌধুরী।